নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে সুস্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে পার্শ্ব পরিবর্তন একাদশী ব্রতকথা এবং সঠিক সময়সূচি। চলুন বন্ধুরা, জানা যাক। একাদশীর তিথি শ্রীকৃষ্ণের প্রিয় অতি, যতনে পালন করি ব্রত, ভজনে অনুকূল প্রেম ললিতার মূল, বরি তাহা আদরে সতত। সর্বশাস্ত্র একমত রইয়াছে যত ব্রত, সর্বশ্রেষ্ঠ শ্রী হরিবাসর একাদশী ব্রত। বন্ধুরা, পার্শ্ব পরিবর্তন একাদশীর সঠিক সময়সূচি 17ই ভাদ্র সেপ্টেম্বরের 3 তারিখ হচ্ছে একাদশী। কারা কারা করবেন এই দিন? এই দিন করবেন যারা গোস্বামী মতে করেন তারা করবেন, আর নিষ্কাম মতে যারা করেন তারা 18ই ভাদ্র সেপ্টেম্বরের 4 তারিখ তারা করবেন। বন্ধুরা, একাদশী তিথি পাবে 17ই ভাদ্র সেপ্টেম্বরের 3 তারিখ, তার আগের দিন রাত্রে, পূর্ব রাত্রি আগের দিন 12টা 8 রাত্রি, রাত্রি 12টা 58 মিনিট 11 সেকেন্ড হতে 17ই ভাদ্র সেপ্টেম্বরের 3 তারিখ রাত্রি 1টা 46 মিনিট 35 সেকেন্ড পর্যন্ত একাদশী তিথি থাকবে। তাই গোস্বামী মতে 17ই ভাদ্র সেপ্টেম্বরের 3 তারিখ, আর নিষ্কাম মতে 18ই ভাদ্র সেপ্টেম্বরের 4 তারিখ বৃহস্পতিবার। বন্ধুরা, জানা গেছে সঠিক সময়সূচি। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন, হে প্রভু, ভাদ্র মাসের শুক্লপক্ষে পার্শ্ব পরিবর্তন একাদশীর মাহাত্ম্যই বা কী? আর প্রভু যে 4 মাস শয়নে থাকেন, মনুষ্যগণের কর্তব্য বা কী? চলুন বন্ধুরা, জানা যাক। যুধিষ্ঠির মহারাজের প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, ভাদ্র মাসের শুক্লপক্ষে এই একাদশী হচ্ছে, মানে পার্শ্ববর্ধিনী একাদশী হচ্ছে স্বর্গ এমনকি মোক্ষ প্রদায়িনী, সর্বপাপ হারিণী, মহাপুণ্যবতী। যিনি এই তিথিতে ভক্তি সহকারে বামন দেবের পুজো করেন, তিনি ত্রিভুবনের পূজ্য হয়। পদ্ম পুষ্প দ্বারা শ্রী বিষ্ণুর অর্চনা বা সেবা করলে অন্তিমে বিষ্ণুলোকে গতি হয় সেই ভক্তের। এই একাদশী তিথিতে ভগবান যে শায়িত আছেন শ্রীহরি পাশ পরিবর্তন করেন, সেই জন্য এই তিথির নাম পার্শ্ব পরিবর্তন একাদশী ব্রত। এই একাদশী ব্রত পালন করলে সকল পাতক নাশ করা যায় বা সকল পাতক নাশ হয়ে যায়। যুধিষ্ঠির মহারাজের প্রশ্নে, হে ভগবান, হে প্রিয়ে, আপনি কি প্রকারে 4 মাস শয়নে থাকেন, কিভাবে পাশ পরিবর্তন করেন, আপনার শয়ন অবস্থা মানবগণের কি করা, কি কর্ম করা উচিত, কি ভাবে সাধন ভজন করবে, আর কি কারণে দানবরাজ বলি আপনাকে বন্দি করলেন?
ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, প্রহ্লাদের পুত্র বিরোচন, বিরোচনের পুত্র বলি, সে আমার পরম ভক্ত, অতি ভক্তি ভরে আমার পুজো করে এবং সকল বিপ্রের পুজো করে এবং বহু ব্রাহ্মণকে দান করে আমাকে সন্তুষ্ট করবার জন্যে, এবং বহু যজ্ঞও করেছিল। কিন্তু ইন্দ্রদেবের প্রতিহিংসার জন্য সে সকল দেবতাগণকে পরাজিত করেছিল। তাতে ইন্দ্রদেব আমার প্রতি শরণাপন্ন হলে আমি তখন তার প্রার্থনা শুনে পিতা কশ্যপ মাতা অদিতিকে মাতারূপে অঙ্গীকার করে ব্রাহ্মণ বালক বেশ ধরে বামন রূপ ধরে বলির যজ্ঞস্থলে উপস্থিত হয়ে তিন পাদ ভূমি ভিক্ষা চাইলাম। তখন বলি এই তুচ্ছ বস্তু থেকে শ্রেষ্ঠ বস্তু চাইবার জন্য অনুরোধ করলেন। আমি অধিক কিছু গ্রহণ করতে অস্বীকার করায় বলি মহারাজ আমাকে তিন পাদ ভূমি দান করতে উদ্ধত হলেন। তার গুরুদেব বলি মহারাজের গুরুদেব শুক্রাচার্য তাকে নিষেধ করলেন, কিন্তু সত্যশ্রয় বলি গুরুর আজ্ঞা লঙ্ঘন করে আমাকে তিন পাদ ভূমি দানের সংকল্প করলেন। তখন আমি আমার রূপ বামন দেওয়াটা বিশাল আকারে বর্ধিত করলাম। আমার রূপ বিশাল আকার করে বর্ধিত করে এক পাত মানে এক পা সকল উপরে মানে ঊর্ধ্বলোকে, অন্য আর এক পা নিম্ন সপ্ততল অধিকার করলাম। তৃতীয় পা রাখার জন্য স্থান চাইলাম। তখন মহাভাগ্যবান বলি তার মস্তককে দান করে দিলেন। তখন আমি তার মস্তকে চরণ রেখে বললাম, আমি তোমার নিকটে সর্বক্ষণ থাকব। ভাদ্র মাসের শুক্লপক্ষে এই একাদশী তিথিতে ভগবান বামনদেবের এক মূর্তি বলির আশ্রমে স্থাপিত হলো, আর অন্য এক মূর্তি অনন্তনাগের উপর আমার দ্বিতীয় মূর্তিটি শায়িত রয়েছে। শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস আমি নিদ্রায় থাকি বা ঘুমিয়ে থাকি। এই 4 মাস আমার ভক্তগণ যদি ব্রত বর্জিত থাকে জীবন অবস্থায়, সেই ব্যক্তি বা সেই ভক্ত মূর্খ মৃতের সমান হয়। এই একাদশী ব্রত পালনে সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করা যায় এবং পরম মঙ্গল এই পার্শ্ব একাদশীর কথা, ব্রত পাঠ কথা বা শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ করা যায়। বন্ধুরা, অবশ্যই এই বামন একাদশীর দিন অবশ্যই স্বয়ং শ্রীকৃষ্ণের বা বামনদেবকে পুজো করবেন। আচ্ছা, শ্রীকৃষ্ণের শরীরে ব্রাহ্মণদেব কোথায় থাকেন? আচ্ছা, বামনদেব হচ্ছে শ্রীকৃষ্ণের নাভিদেশে থাকে। এই শ্রীকৃষ্ণের নাভিদেশ থেকে একটি চরণ বেরিয়েছিলেন, তাই শ্রীকৃষ্ণের দুইটি চরণে দুইটি তুলসী পাতা, আর নাভিদেশে একটি বামনদেবের উদ্দেশ্যে একটি তুলসী পাতা এবং শ্রীকৃষ্ণের মস্তকে তুলসী মঞ্জুরি, এবং তার সঙ্গে যদি মাতা রাধারানী থাকেন, শ্রীমতী রাধারানী যদি থাকেন, ডান হাতে একটি তুলসী পাতা দিবেন। অবশ্যই শ্রীকৃষ্ণের মস্তকে তুলসী মঞ্জুরি দিবেন বন্ধুরা। এই বামনদেব, এই বলির মহারাজের এই দিন হয়েছিল আবির্ভাব তিথি। বন্ধুরা, সকলে মিলে এই ভাদ্র মাসে শুক্লপক্ষে পার্শ্ব পরিবর্তন একাদশী ব্রত কথা পাঠ বা শ্রবণ করবে। অবশ্যই এই দিন মিথ্যা কথা বলবে না, পর সমালোচনা করবে না, পরনিন্দা করবে না এবং বাড়িতে ঝগড়াঝাটি অশান্তি করবে না বন্ধুরা। মাথা ঠান্ডা রাখবে, সকলেই এই ব্রত করবেন বন্ধুরা। এই দিন বন্ধুরা অবশ্যই বেশি বেশি করে হরির নাম জপ করবেন এবং বন্ধুরা এই দিন শ্রীকৃষ্ণের এবং রাধারানীর চরণে মনকে সমর্পণ করবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Radhe Radhe, Hari বল। বন্ধুরা এই দিন তুলসী মাতার চরণে অবশ্যই জল নিবেদন করবে এবং সূর্যদেবের উদ্দেশ্যে অবশ্যই জল নিবেদন করবে। সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করার সময় বলবেন, আগে গৃহদেবতার চরণে প্রণাম, গৃহদেবীর পায়ে প্রণাম, বাস্তুদেবতার পায়ে প্রণাম, বাস্তুদেবীর পায়ে প্রণাম, তারপরে হ্রিং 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 সূর্যায় নমঃ, ওং জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতি ধান্তারিং সর্বপাপং ন প্রণতোস্মি দিবাকরম, ওং সূর্যায় নমঃ। এই কথা বলে তুলসীর চরণে জল দিবেন এবং তুলসী দেবীকেও জল দিবেন। নমো নমো তুলসী জননী, নমো নমো চরণে তোমার, তোমার দর্শনে পাপের বিনাশ, পরশে পবিত্র কায়।